সত্যি বলতে এরকম কি কোনো বাংলা সুপারস্টার বা মেগাস্টার আছে যার লাস্ট এক বছরে গ্রস আয় 100 কোটি ছাড়িয়ে গেছে? Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের তিনটে সিনেমা, প্রিয়তমা বলো বা রাজকুমার বলো বা তুফান বলো, তিনটে সিনেমা মিলিয়ে বর্তমান সময়ে এখনও অবধি যা তুফানের কালেকশানস হয়েছে আমাদের বাংলাদেশে, এবং আমি তো এখন হলিউডের বা ইন্টারন্যাশনাল কালেকশনস আমি ছেড়েই দিলাম, সেটা মিলিয়ে বর্তমানে শাকিব খানের লাস্ট এক বছরের মধ্যে তিনটে সিনেমা মিলিয়ে গ্রস আয় কিন্তু প্রায় 100 কোটি ছাড়িয়ে গেছে। তো বিষয়টাকে একটুখানি খুলে বলাটা দরকার। সো বিষয়টা হচ্ছে, লাস্ট ইয়ার যখন প্রিয়তমা হচ্ছে মুক্তি পেয়েছিল, সো প্রিয়তমার এখনও অবধি টোটাল লাইফ টাইম কালেকশনস হচ্ছে প্রায় 42 কোটি টাকা। এবং তার পরবর্তীকালে রাজকুমার যখন মুক্তি পেল কয়েকদিন আগে, রাজকুমারের হচ্ছে টোটাল গ্রস হয় কিন্তু প্রায় এখন 26 ক্রোর্স। এটা আমি কিন্তু একটা ভিডিও করে কিন্তু জানিয়েছিলাম তোমাদেরকে। তৃতীয়ত হচ্ছে তুফান। তুফানের এখনও অবধি গ্রস আয় কিন্তু প্রায় 35 কোটি টাকা। এটা এখনকার অবধি ফিগার, এবং এই ফিগারটা আরও চেঞ্জ হবে। তার কারণটা হচ্ছে প্রচুর শো এখন হাউসফুল যাচ্ছে, প্রচুর ইন্টারন্যাশনালি কিন্তু ছবিগুলো মানে হিট তকমা পাচ্ছে, মানে ইউএসএ বলো, মানে ইন্টারন্যাশনালি ব্লকবাস্টার কিন্তু হয়ে গেছে। তো সেই সব কিছু দিক থেকে যদি বিচার করা যায় তাহলে কিন্তু তুফান 35 কোটির অনেক বেশি কিন্তু বক্স অফিস কালেকশনস করে ফেলেছে। তো তিনটেকে অ্যাড করলে, অর্থাৎ প্রিয়তমা বলো, রাজকুমার বলো, তুফান বলো, এই তিনটে সিনেমাকে অ্যাড করলে কিন্তু প্রায় 100 কোটিরও বেশি কিন্তু বক্স অফিস কালেকশনস করে ফেলেছে লাস্ট এক বছরে তিনটে সিনেমা মিলিয়ে শাকিব খান। এবং এই লেভেলের স্টারডম, এই লেভেলের ব্লকবাস্টার সিনেমাস কন্টিনিউয়াসলি শাকিব খান উপহার আমাদেরকে দিচ্ছে, এবং এটা তো অবশ্যই সম্ভব হয়েছে শাকিব খানের স্টারডামের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে পুরো ওয়ার্ল্ড ওয়াইড যে হিউজ লেভেলের সাকিবিয়ান্সরা আছে এবং শাকিব খানের ফ্যান্সরা রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টাকে অনেকটা বেশি হেল্প করছে সাকসেসফুল করার জন্য। তো এটা একটা সত্যি বলতে হিউজ লেভেলের রেকর্ড, এবং এই বিষয়টাকে নিয়ে কিন্তু আলোচনা হওয়াটা দরকার। তাই আমি কিন্তু এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করলাম। দেখা যাক তুফানের লাইফ টাইম কালেকশনস কতদূর অবধি যায়, এবং আমি শিওর দরদ মুক্তি পাওয়ার আগে অবধি কিন্তু তুফানের তুফানি ঝড় কিন্তু চলতেই থাকবে। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।